এটা হলো পনেরো কেজির একটা খাসি একসাথে রান্না করবেন, একশো মানুষের খাবার এখানে পাকানো যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো লংজিভিটি একবারে এসএস, একবারে এসএস।
এসএস। আচ্ছা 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 আচ্ছা, সাইজ।
দেখেন এটা আলগেতে কষ্ট হয় ভাই, দেখেন সাইজটা দেখছেন ভিতরে বারো চোদ্দ হাজার টাকা সেল হয় রেগুলার প্রাইজের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে আমরা এটা দিচ্ছি কত জানেন ভাই?
কত ভাই?
আট হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা এসএস এর বাংলাদেশের সবচাইতে বড় হাড়ি সেট কিন্তু আমরা দেখাবো। সামনে কিন্তু কোরবানির ঈদ, আর এই ঈদ উপলক্ষে করে কিন্তু অনেকে বড় বড় হাড়ি সেট চান। আর হাড়িও কিন্তু আছে, সিঙ্গেল হাড়ি নিতে পারবেন, সেট নিতে পারবেন, যার যেভাবে পছন্দ হবে নিতে পারবেন। রয়েছে আমরা ভাই ভাই ক্রোকারিজ, ঢাকা নিউ মার্কেট সিটি কম, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলায়, পোস্ট অফিস গেটের পাশেই। দোকান নম্বর হচ্ছে চারশো আট চারশো নয়। বিস্তারিত জন্ম সাথে রয়েছে সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এত বড় হাড়ি, এটা কি এর আগে কখনো আসছে?
হ্যাঁ হ্যাঁ, এক খাসি একসাথে রান্না করবেন, পনেরো কেজির খাসি।
আমার তো মন আমার তো মনে হয় দুই দুই খাসি একসাথে রান্না করা যাবে।
এটা হলো পনেরো কেজির একটা খাসি একসাথে রান্না করবেন, একশো মানুষের খাবার এখানে পাকানো যাবে।
আচ্ছা আচ্ছা, একশো মানুষের খাবার এই পুরো হাড়ি সেটে।
জি, পনেরো কেজি একটা খাসি ভাই, আপনি একটা খাসি আপনার কত ছয়জন খেতে পারে, নব্বই জনের খাবার এখানে পাক করতে পারবেন,
আচ্ছা, রাইট। আচ্ছা, এক কেজি খাসি ছয় জন খেতে পারে।
ছয় জনে করতে পারবেন। এটা পনেরো কেজি খাসি পাকানো যাবে।
আচ্ছা আচ্ছা, পনেরো কেজি খাসি বলেন, গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, এইটাতে আপনার পাকাতে পারবেন।
জি, এটা পাকানো যাবে। আর সাইজ কয়টা আমি একটু দেখাই আপনাকে।
আচ্ছা, তিরিশ সেন্টিমিটার আছে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ সেন্টিমিটার, সম্পূর্ণ এসএস এর ভাই,
এটা হইলো আপনার তিরিশ সেন্টিমিটার, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, সবচেয়ে বিগ সাইজ আটত্রিশ। জি, সম্পূর্ণ এসএসএর। আর যে কোনো চুলা ইউজ করতে পারবেন। দেখেন না, এই যে ছোটটা, সবচেয়ে ছোটটা এগুলো, এটা এটাতে আপনি আট থেকে দশ কেজি মাংস করতে পারবেন।
যে কোনো চুলায়। আচ্ছা, এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, এবং হ্যান্ডেল গুলো দেখেন এত হেভি।
হ্যাঁ, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি। আর চার পাঁচ কেজি, চার কেজি রাইস করতে পারবেন ঝরঝরা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন এখানে কিন্তু লেখা আছে যেই কোনো চুলায় কিন্তু আপনারা বসিয়ে রান্না করতে পারবেন। হাই কোয়ালিটি স্টেইনলেস স্টিল দিয়ে কিন্তু করা, জার্মানি প্রোডাক্ট।
জি, Germany product.
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হলো গিয়ে আপনার, আমরা আজকে সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিব।
ঢাকনাটাও তো সেই।
হ্যাঁ, একবারে স্টেল, কোনো ভাঙ্গা ফাটার ভয় নেই।
আচ্ছা, কোনো ভয় নাই,
বড় হাঁড়িগুলো ঢাকনা ভেঙে গেলে কি হয় ভাই, পরে আর এগুলো পাওয়া যায় না।
পাওয়া যায় না, রাইট।
ধরেন আপনি আটত্রিশ সেন্টিমিটারের যে আপনার ঢাকনাটা ভাঙবেন, একটা ঢাকনার দাম পঁচিশশো তিন হাজার দিলে আপনি পাবেন না।
আচ্ছা,
আর এগুলো লংজিভিটি একবারে এসএস, একবারে এসএস দেখেন।
পাওয়া যায় না। এসএস। আচ্ছা, ঢাকনাগুলো কিন্তু three zero four food grade S S, জং মরিচা কিন্তু পড়বে না।
হ্যাঁ, three zero four food grade S S. আর এগুলো আমরা, আমি আপনাকে দাম বলে দিই ভাই, এই ধরনের যদি আপনি একটা নন স্টিকের সসপ্যান কিনতে যান তিরিশ সেন্টিমিটারের, সেটা কিন্তু আপনার ঢিপ কম হয়।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ঢিপ অনেক, দেখেন অনেক ডিপ।
রাইট। এটা ডিপ হবে অনেক, প্রায়।
এগুলো হলো গিয়ে আপনার বাইরের মাল তো, ওরা একটু ডিপ করে, এগুলো স্যুপ টুপ সব পাকানো যায়, কারি পাকায়, রাইস পাকায়, সব ধরনের পাকান পাকান যায়।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছুই রান্না করা যাবে।
জি, আর এটার রেগুলার প্রাইস হলো আমাদের সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আজকে আমরা ওই দাম দিচ্ছি না,
আচ্ছা, এটার প্রাইস থাকবে তাহলে আজকে কত সিঙ্গেল প্রোডাক্ট?
আর এটা আমরা দাম নিচ্ছি একবার ধামাকা অফার দিচ্ছি, যাতে এটা কোরবানির উপলক্ষে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
বেশি কিছু না, অল্প কিছু সেট আছে, সিঙ্গেলও দিচ্ছি, পুরো সেটটা দামও দিয়ে দিব। যার সিঙ্গেল লাগে সিঙ্গেল নেবেন, আর যার একসাথে এক দুই তিন চার পাঁচটা পাঁচটা লাগে একসাথে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, পাঁচটা। আচ্ছা, পাঁচটা চাইলে একসাথে নেওয়া যাবে।
আর এটা আপনার দিচ্ছি হলো গিয়ে পাঁচ হাজার ছয়শো টাকা রেট।
পাঁচ হাজার ছয়শো,
জি, রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, আজকে হলো গিয়ে আপনার ধামাকা অফার দিচ্ছি পাঁচ হাজার ছয়শো টাকা প্রাইস।
পাঁচ হাজার ছয়শো টাকা।
জি, তারপরে আপনার আসেন বত্রিশ।
আচ্ছা, এরপরে হচ্ছে বত্রিশ সেন্টিমিটার।
জি, এগুলো আপনার সাড়ে আট থেকে নয় হাজার টাকা সেল হয় বাজারে।
ভাই, একটা এই ওজনও তো আছে মনে হয় ছয় সাত কেজি।
হ্যাঁ, সাড়ে আট থেকে নয় হাজার টাকা বিক্রি হয় সিঙ্গেল, আমরা আজকে ওই দাম নিচ্ছি না, আমরা দিচ্ছি এটা হলো গিয়া ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয় হাজার দুইশো পঞ্চাশ।
জি, এটা দিচ্ছি ছয় হাজার দুশো পঞ্চাশ। আমি সেটটা হিসাব করে দিব আপনাকে।
ওকে ওকে,
যেরকম এটা হলো আপনার পাঁচ হাজার ছয়শো, ছয় হাজার দুইশো পঞ্চাশ, দুইটা হলো এগারো হাজার আটশো পঞ্চাশ।
পাঁচ হাজার ছয়শো, ছয় হাজার দুইশো পঞ্চাশ। আচ্ছা, এরপর হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার।
তারপর দেখেন এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার, আরো বড় ভাই, একটা কয় কেজি হইব দেখেন আপনি একটু ধইরা।
আচ্ছা, এইটা তো নয় হলো সাত আট কেজি, আট দশ কেজি হবে।
হ্যাঁ, এটা আলগেতে কষ্ট হয় ভাই, দেখেন সাইজটা দেখছেন ভিতরে, এটা আপনি আপনি বারো থেকে পনেরো, দশ থেকে বারো কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজটা দেখেন, এটা হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার। আচ্ছা,
হ্যাঁ, আর আপনার সুন্দর পাঁচ কেজি রাইস ঝরঝরাভাবে করতে পারবেন।
ঝরঝরা ভাবে করতে পারবেন।
আর এটা রেট হলো নয় থেকে সাড়ে নয় হাজার টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা,
আর আজকে আমরা নিচ্ছি অনলি ফর কত জানেন?
অনলি ভাই, এগুলো তো যুগ যুগ ইউজ করবে।
সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, একবার সারা জীবন সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলি ফর, জি সিঙ্গেল।
সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সিঙ্গেল।
তারপরে আসেন আপনার, হ্যাঁ এটা সাত হাজার দুইশো পঞ্চাশ দেখেন।
আচ্ছা, এটা যোগ করে দেই। আচ্ছা, ওকে, সাত হাজার দুইশো পঞ্চাশ আর সে হচ্ছে উনিশ হাজার একশো।
তারপরে আস্তে আস্তে দেখেন আপনার এই যে এটা, হ্যাঁ ছত্রিশ সেন্টিমিটার, এটার রেগুলার প্রাইস হলো কি আপনার সাড়ে দশ থেকে এগারো হাজার টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা,
আমরা আজকে দিচ্ছি এটা হলো সাত হাজার আটশো পঞ্চাশ টাকা।
সাত হাজার আটশো পঞ্চাশ, চৌত্রিশ সেন্টিমিটার, এটা ছত্রিশ সেন্টিমিটার।
জি, এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার, মাত্র সাত হাজার না ছত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ সাত হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাত হাজার আটশো পঞ্চাশ।
এই যে যোগ সাত হাজার আটশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, আটত্রিশ সেন্টিমিটার।
আর তারপরে আছে হইলো কি আপনার সবচেয়ে বিগ সাইজ আটত্রিশ সেন্টিমিটার, এগুলো আপনার বারো চোদ্দ হাজার টাকা সেল হয় রেগুলার প্রাইজের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে আমরা এটা দিচ্ছি কত জানেন ভাই?
কত ভাই?
আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো, আটত্রিশ সেন্টিমিটার মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, আটত্রিশ সেন্টিমিটার, ঢাকনা সহ কিন্তু এসএস।
হ্যাঁ, ঢাকনা সহ এসএস, এই দেখেন আট হাজার পাঁচশো, আস্তে আস্তে পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা সেট।
আচ্ছা, ওকে, আট হাজার পাঁচশো, পঁয়ত্রিশ চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টোটাল একসাথে নিলে
আর যারা নিবেন আজকে এই সেট, দামাদামি আমরা করব না, যারা সেট ধরে নিবেন তাদের জন্য বিশাল ডিসকাউন্ট আছে, দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা কত থাকবে?
যান, কেন আরো দিতে হবে কেন?
মাত্র দশ পার্সেন্ট। আরো দিতে হবে ভাই, যেহেতু কোরবানির ঈদ,
তাহলে সিঙ্গেল প্রাইস বলা হয়েছে, আপনি সিঙ্গেল প্রাইসের দামটা আসছে এটা, তাই না?
আরো ডিসকাউন্ট করে দেন।
ঠিক আছে, আপনার টেন পার্সেন্ট যদি আমরা ডিসকাউন্ট দিই পঁয়ত্রিশশো টাকা কমে যাবে।
না ভাই, আরেকটু কমান,
ঠিক আছে, বত্রিশ হাজার টাকা আসবে আপনার সেটের দাম।
আরেকটু কমাই দেন, বলেছি ভাই।
আপনি বলছেন যান, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলাম আপনাকে এখানে।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
তাহলে কত আসবে পুরো সেট নিলে? আমরা একটু দেখাই দিই। পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট যদি দেই, আচ্ছা ইন্টু পনেরো, ওকে, ভাগ হচ্ছে একশো, তাহলে কিন্তু পাঁচ হাজার তিনশো সতেরো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, এখান থেকে যদি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চাশ বলেছিলাম না?
হ্যাঁ, এই যে পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চাশ মাইনাস পাঁচ হাজার তিনশো,
ওকে, পঞ্চাশ মাইনাস পাঁচ হাজার তিনশো, আচ্ছা তিরিশ হাজার একশো পঞ্চাশ।
তিরিশ হাজার একশো পঞ্চাশ টাকা।
ভাই রাউন্ড ফিগার করে দেন, তিরিশ হাজার।
যান, রাউন্ড ফিগার তিরিশ হাজার করে দেবেন। যান, তিরিশ হাজার
আচ্ছা, তিরিশ হাজার টাকা হলে পুরো ফুল সেট।
পুরো ফুল সেট নিতে পারবেন।
আচ্ছা, পুরো ফুল সেট নিতে পারবো ভাই।
জি, এটা হলো কি ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
অর্ডার করার সিস্টেম কি এগুলা?
আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, যারা যদি সিঙ্গেল নেন দাম আমাদের থাকবে ওটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেলের ক্ষেত্রে আমাদের কোনো ডিসকাউন্ট হবে না।
ছাড় নাই। আচ্ছা, ডিসকাউন্ট তো করেই দিয়েছি।
জি, আর যারা সেট নেবেন তাদের জন্য একসাথে পাঁচটা যারা নিচ্ছেন তাদের জন্য ডিসকাউন্টটা আসতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন যে আমরা দেখে নিব ইনশাল্লাহ, এটা হলো গিয়ে ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং চারশো চারশো, নিউ মার্কেট, ঢাকা।
ওকে, আচ্ছা
এই তিনটা নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নিতে পারবেন এবং দোকানে বসে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাসায় বসেও কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, বাসা বসেও কেনাকাটা করতে পারবেন।
অ্যাডভান্স লাগবে কিনা?
এটা আপনার সামথিং এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স মানে বুকিং মানি করতে হবে, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হ্যাঁ, বাকি বাকিটা ক্যাশ অন ডেলিভারি করে দিব আমরা,
ওকে, তো দর্শক দেখেন, যার সিঙ্গেল লাগবে সিঙ্গেল নিতে পারবেন, পুরো সেট নিলে সেট নিতে পারবেন।
সেট নিতে পারবেন।
যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।